ভূমির বৈশিষ্ট্য, যখনই ভূমির বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলি তখনই মনে পড়ে যে তোমাদের HSC বইয়ের মধ্যে এত ব্রড করে সব কিছু দেওয়া ছিল, এতগুলো পয়েন্টস যে মনে রাখাটা খুবই কষ্টকর। তবে আজকে আমরা ভূমির বৈশিষ্ট্যটা পড়ব এবং ট্রাস্ট মি, তোমার এগুলো মনে রাখতে একটুও কষ্ট করতে হবে না, খুব ইজি। ফার্স্ট এটা প্রকৃতির দান। আচ্ছা, প্রকৃতির দান এটা মানে হচ্ছে প্রকৃতি প্রদত্ত সম্পদ। আর সবাই জানি যে প্রকৃতি প্রদত্ত সম্পদ আসলে কেউ সৃষ্টি করতে পারে না, এটা প্রকৃতি প্রদত্ত থাকে এবং এটা অহস্তান্তরযোগ্য। যেমন তুমি যদি কোনো বাড়ি বা কারখানা নিজে থেকে বানাও বা এটা যদি তুমি তৈরি করে থাকো তাহলে তুমি সেটাকে ভূমি বলতে পারো না। কেন ভূমি বলতে পারো না? কেননা এটা প্রকৃতির দান না। খুবই সিম্পল এটা কিন্তু। দেখো তোমার বাসায় বসে আর পড়ার কোনো প্রয়োজন নাই। নেক্সট, যোগান সীমিত। হ্যাঁ সত্যি, কেননা তুমি নদ নদী বলো আর কিংবা জমি বলো, পুকুর বলো, খালবিল বলো, এই ধরনের যে কোনো জমি বা ভূমি তুমি অনেক কম পরিমাণে পাও এবং যেটা পাই আমরা সেটাতেই চেষ্টা করি উৎপাদনের পরিমাণটা কিভাবে সেখানে বাড়ানো যায়। That means তোমার যে কোনো ধরনের জমিতে আমরা চেষ্টা করি বছরের পর বছর কিভাবে অল্প করে উপকরণ বা বিনিয়োগ বাড়ায় বাড়ায় কিভাবে উৎপাদনটা সর্বোচ্চ করা যায়, এটা থাকে আমার লক্ষ্য। ভূমির প্রকারভেদ। আচ্ছা, ভূমির প্রকারভেদের কথা বলতে গেলে বলতে হয় যে ভূমির প্রকারভেদ বলতে আসলে থিওরিটিক্যালি এমন কোনো ভাগ বাটোয়ারা করা হয় নাই, বাট তোমার ব্যবহারের উপর ভিত্তি করে ভূমিগত পার্থক্য লক্ষ্য করা যায়। কেননা তুমি পুকুরে বা খাল বিলে মাছ চাষ করতে পারো, আবার জমিতে কিন্তু তোমাকে কাজ করতে হবে দালান কোঠা নিয়ে। সো তোমার ভূমির প্রকারভেদটা আসলে ব্যবহারের উপর ভিত্তি করে করা হয়েছে। আর অহস্তান্তরযোগ্য, হ্যাঁ এটা আমরা সবাই জানি, কেননা পুকুর বলো, খালবিল বলো, জমি বলো, এটা কি এটা কিন্তু একটা স্থির বস্তু, এটা কিন্তু তুমি চাইলেও হস্তান্তর করতে পারো না। কার্যকারিতার ক্রমহ্রাসমান প্রান্তিক হার। আচ্ছা, এটা নিয়ে আমি অনেক কোয়েশ্চেন শুনেছি যে অনেকেই এটা বুঝতে পারো না, এটা বলতে আসলে কি বোঝায়। যেটা বোঝায় তা হলো তুমি ভূমির ক্ষেত্রে বিনিয়োগ যত বেশি বাড়াও, তুমি চাও যে উৎপাদনটাও যেন তত বেশি বাড়ুক। আচ্ছা, এটার একটা সিম্পল একটা কার্ভ হচ্ছে, বিনিয়োগটা তুমি যত পরিমাণ বাড়াতে থাকো না কেন একটা পর্যায়ে গিয়ে উৎপাদনটা স্থির হয়ে যায়। That means এর ওপরে আর উৎপাদনটা যায় না, তখন ক্রমহ্রাসমান নিচের দিকে নামতে থাকে। এই যে নিচের দিকে নামছে, এটাকে আমরা বলি ক্রমহ্রাসমান প্রান্তিক হার। আচ্ছা, শেষের দিকে চলে এসেছি। অবিনশ্বর। হ্যাঁ, ভূমি অবিনশ্বর, কেননা ভূমির কোনো বিনাশ হয় না, তবে এর রূপগত পরিবর্তন সাধন করা সম্ভব। আর বিকল্প ব্যবহার, পুকুরে যদি তুমি মাছ চাষ করতে না চাও তাহলে তুমি এটার ইজারা করতে পারো, যার মানে হচ্ছে তুমি এটাকে লিজ দিতে পারো। সো এভাবেও আমরা বিকল্প ব্যবহারের মাধ্যমেও ভূমির ব্যবহার করতে পারি, যা কিনা ভূমির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ধন্যবাদ।